জাহেল অশিক্ষিত অপদার্থ জাহেল মুরিদ আছে, জাহেল অপদার্থ অশিক্ষিত কিছু ভণ্ড ভক্ত আছে, তারা আমাদেরকে গালাগাল। আমি আপনাদের কাছে আপনাদের মিডিয়ার মাধ্যমে প্রশ্ন করতে চাই, আব্বাস পীর সিদ্দিকীর এই ফাতাওয়া অনুযায়ী পীরজাদা কাসেম সিদ্দিকী এখন নবনির্বাচিত সম্পাদক টিএমসির, তাহলে টিএমসিকে ভোট দিলে সে যদি কাফের হয়ে যায়, টিএমসিকে সমর্থন করলে সে যদি কাফির হয়ে যায়, তাহলে ওনাদেরই পীর বংশের ছেলে, ওনাদেরই পীর বংশের আওলাদ, তাহলে কি সেই কাসেম সিদ্দিকী কাফের হবেন? এই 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 ফতোয়া আমি ওনার কাছ থেকে জানতে চাই। আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনারা তাদেরকে প্রশ্ন করবেন যে আপনার ফতোয়া অনুযায়ী কাসেম সিদ্দিকী কি কাফের? নাম্বার দুই, পীরজাদা তোহা সিদ্দিকী মহাশয় কয়েকটা এমএলএ বাদ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি ফুল সাপোর্ট করেছেন, ফুল সমর্থন করেছেন। তাহলে পীরজাদা তোহা সিদ্দিকী মহাশয়, পীরজাদা তোহা সিদ্দিকী মহাশয় একজন সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলে, একজন চাচা যান, একজন পীরজাদা, তিনি কি কাফের হবেন? এই ফাতাওয়া আমি আব্বাসের কাছে জানতে চাই। নাম্বার তিন, কুতুবুদ্দিন সাহেব, পীর আল্লামা কুতুবুদ্দিন সাহেব হাফিজাহুল্লাহ, তিনি বলেছেন টিএমসিকে ভোট দেওয়া ফরজ, তাহলে তিনি কি মিথ্যা কথা বলেছেন? আপনাদের মিডিয়ার মাধ্যমে জানতে চাই। নাম্বার চার, পৃথিবীর মধ্যে এত কোটি কোটি আলেম, ওলামা, হাফেজ, কারি, মুহাদ্দিস, মুফাসসিরিন, সাধারণ মানুষ, লাখ লাখ মানুষ যারা টিএমসিকে সাপোর্ট করছে, যারা ভোট দেবে সবাই কাফের হয়ে যাবে, যারা আইএসএফ করবে তারা সব জান্নাতে প্রবেশ করবে, এটা কোথায় আছে? আসলে তিনি এই নোংরা খেলা খেলছেন নিজের স্বার্থ চরিত্র চরিতার্থ করার জন্য, এটা আমি অন ক্যামেরায় দায়িত্ব নিয়ে বলছি। আর হ্যাঁ, এনার কিন্তু ভক্ত আছে, জাহেল অশিক্ষিত অপদার্থ জাহেল মুরিদ আছে, জাহেল অপদার্থ অশিক্ষিত কিছু ভণ্ড ভক্ত আছে, তারা আমাদেরকে গালাগালি করে, তারা আমাদেরকে বড় ছোট কথা বলে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনি এই ফাতাওয়া দেবেন যে আপনার বংশের তারা কি কাফের না কাফের না, আপনার ফাতাওয়া অনুযায়ী। আরো অনেকে আছে, আমি নাম বললে বলতে পারতাম, তানাদের পীর বংশের আগে সামলাক তারা কাফের না কাফের না, তারপরে সাধারণ মানুষের ইমান আমল নিয়ে খেলা হবে। আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে বলছি, এটা আমি দায়িত্ব।